সনৎকুমারগণ ব্রহ্মর্ষি নারদকে মাঘ মাসের শুক্লপক্ষে রামায়ণ পাঠের কি মাহাত্ম্য তা বলার জন্য অনুরোধ করলেন। ব্রহ্মর্ষি নারদ সনৎকুমারগণের কাছ থেকে এইরূপ অনুরোধ পেয়ে বলতে শুরু করলেন,
দ্বাপর যুগে সুমতি নামে চন্দ্রবংশীয় এক রাজা ছিলেন। তিনি অত্যন্ত প্রভাব প্রতিপত্তিশালী ছিলেন। তিনি সাতটি দ্বীপের একমাত্র রাজা ছিলেন। রাজা সুমতির স্ত্রীর নাম ছিল সত্যবতী। সত্যবতী এবং রাজা সুমতি অত্যন্ত ধর্মপরায়ণভাবে জীবনযাপন করতেন। তারা নিত্য রামায়ণ পাঠ করতেন, শ্রীরামের সেবা করতেন, ভক্তদের সেবা করতেন, প্রজাদেরও তারা অত্যন্ত সুব্যবস্থার মধ্যে রেখেছিলেন। একসময় বিভাণ্ডক মুনি তার শিষ্যদের নিয়ে রাজা সুমতির প্রদেশে আসেন। এই সময় সুমতি এবং সত্যবতী দুজনেই যথাসাধ্য বিভাণ্ডক মুনি ও তার শিষ্যদের সেবা করেন, তাদের পূজা করেন। বিভাণ্ডক মুনি রাজা সুমতিকে প্রশ্ন করেছিলেন, শ্রীনারায়ণের এত অবতারের রূপ থাকতে রাজা সুমতি এবং তার স্ত্রী ও পরিবার সকলে মিলে কেন কেবল রামায়ণ পাঠেই মনোনিবেশ করেছেন এবং শ্রীরামের অর্চনাই কেন তারা করছেন? শ্রীহরিকে সন্তুষ্ট করতে যেখানে পুরাণ রয়েছে, সেখানে এই মাঘ মাসে সর্বপ্রকারে যত্নশীল হয়ে সমগ্র পরিবার কেন রামায়ণ পাঠ এবং শ্রীরামের আরাধনাতেই নিরত রয়েছে? বিভাণ্ডক মুনির প্রশ্নের উত্তরে সুমতি তখন জানালেন সুমতির পূর্বজন্মের কাহিনী, সুমতি এবং সত্যবতীর পূর্বজন্মের কাহিনী। সুমতি পূর্বজন্মে মালতী নামে একজন ব্যক্তি ছিলেন, যে সবসময় কুমার্গে চলত। গোহত্যা, ব্রাহ্মণ হত্যা, চুরি করা, লোকের সম্বন্ধে কুৎসা রটানো, মানুষকে বিপদে ফেলা, এই সকল ছিল তার কাজ। একসময় তাকে বিরক্ত হয়ে সবাই ত্যাগ করে এবং সে জন সমাজ ত্যাগ করে বনে চলে আসে। বনে ঘুরতে ঘুরতে সে একসময় ঋষি বশিষ্ঠের আশ্রমের কাছে আসে এবং তার পাশেই একটি জঙ্গলে সে আশ্রয় নেয়। সেখানে একদিন তার স্ত্রীও চলে আসে। পূর্বজন্মে তার স্ত্রীর নাম ছিল কালী। কালীও ছিল মালতীর মতো স্বভাবের। সেও ছিল কুচক্রী, কুমার্গে চলা একজন নারী। সে তার স্বামীকে হত্যা করেছিল এবং তার পরিবার পরিজন সেই কারণে তাকে ত্যাগ করেছিল। মালতী ক্ষুধায় তৃষ্ণায় সেই আশ্রমের কাছেই চলে আসে এবং সুমতির সাথে তার সাক্ষাৎ হয়। সুমতি তাকে নিজের খাবারের থেকে খাবার দেয়, পানীয় দেয় এবং তার সেবা করে। এইভাবে তারা কিছুদিন দিন যাপন করছিল। ক্ষুধা নিবারণের জন্য কাজ করার দরকার। কাজের খোঁজে তারা ওই জঙ্গল ছেড়ে দুজনে ঋষি বশিষ্ঠের আশ্রমের দিকে আসে। সেই সময় ঋষি বশিষ্ঠের আশ্রমে রামায়ণ পাঠ চলছিল। তারা দুজনেই রামায়ণ পাঠ শোনার জন্য সেখানে বসে পড়ে। অনাহারে তাদের তখন দিন কাটছিল, তাই বাধ্য হয়েই তারা ঋষি বশিষ্ঠের আশ্রমে আসে এবং এক প্রকার বাধ্য হয়েই রামায়ণ পাঠ শুনতে তারা সেখানে বসে পড়ে। একটানা নয় দিন ধরে ভক্তি ভরে তারা সেই রামায়ণ পাঠ শ্রবণ করে এবং সেই সময়ই তাদের দুজনের মৃত্যু হয়। ভগবান মধুসূদন তাদের এই আচরণে অত্যন্ত প্রসন্ন হন এবং মৃত্যুর পর তাদের নিজের পরমধামে নিয়ে যান। এরপর যখন তারা পুনর্জন্ম লাভ করে, তারা তখন সুমতি ও সত্যবতী নামে সুন্দর জীবন লাভ করে। এই জীবন অত্যন্ত সত্যের এবং ধর্মপরায়ণ জীবন ছিল। এই জীবনে তাদের দুঃখের লেশমাত্র ছিল না এবং মনে অহংকার, হিংসা কিছুই ছিল না। ছিল শুধু একরাশ ভক্তি শ্রীরামের প্রতি। রাজা সুমতি বিভাণ্ডক মুনিকে বলেছিলেন, বিপ্রবর, বাধ্য হয়েও যে কর্ম করা হয় রামায়ণের প্রসাদে তাও পরম মহান ফল প্রদান করে। বিভাণ্ডক মুনি রাজা সুমতির পূর্বজন্মের সকল কাহিনী এবং এই জন্মের তার এই সত্যবাদিতা, ধর্মপরায়ণ আচরণ দেখে অত্যন্ত প্রসন্ন হন এবং নিজের আশ্রমে ফিরে যান।
আজকে শুনলেন মাঘ মাসের শুক্লপক্ষে রামায়ণ কথা পাঠ করার মাহাত্ম্য। নেক্সট ভিডিওয়ে চৈত্র মাসের শুক্লপক্ষে রামায়ণ কথা পাঠ করার মাহাত্ম্য বর্ণনা করা হবে।